বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসেছি আজকে একটা নতুন জায়গায় তোমাদেরকে সঙ্গে নিয়ে তোমাদেরকে দেখাবো। দৈনন্দিন ব্যস্ততার মাঝে কাজের ফাঁকে যদি একটুখানি শান্তি স্বস্তি পেতে হয়, ভালো লাগা খুঁজতে হয়, তাহলে বাড়ির লোককে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে এখানে চলে আসা যায়। শহরের ইট কাঠ পাথরের জঙ্গলের মাঝে এক টুকরো সবুজ এখানে এত সুন্দর যে আমার তো নিজের খুব ভালোই লাগছিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি কোথায় এসেছি সেটা তো আমি তোমাদেরকে নিশ্চয়ই বলবো, সেটা জানার জন্য আমার ব্লগে শেষ অবধি তোমরা থাকো। একটা কথা তোমাদেরকে বলি, এখানে ঢুকতে গেলে কুড়ি টাকা করে এন্ট্রি ফি লাগে এক একজনের। আর ঢোকার সময় সিকিউরিটি রুমে কেউ যদি বাইক নিয়ে আসে তাদের হেলমেট বা বড় ব্যাগ সঙ্গে থাকলে সেগুলো জমা রাখতে হয়। দেখো চারিদিকটা এত সবুজ যে চোখ দেখলে যেন জুড়িয়ে যায়। নবাব সিরাজদৌলার স্ট্যাচু করা রয়েছে। কেন? কারণ জায়গাটার নাম সিরাজ উদ্যান। ইনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, যিনি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। ওই দূরে বাঁশের কেল্লার ভাস্কর্য করা রয়েছে। এই যে সুন্দর ঝিলটা দেখা যাচ্ছে, রবীন্দ্রনাথের ভাষায় যেন সবুজ আয়া ছায়া পড়া আয়না। রবার্ট ক্লাইভ দাঁড়িয়ে আছেন। ইংরেজদের কামান, তার ভাস্কর্য করা রয়েছে। আর নবাব সিরাজদৌল্লা তার পদাতিক সৈন্য, অশ্বারোহী সৈন্যদের নিয়ে এগিয়ে চলেছেন যুদ্ধক্ষেত্রে। এই যে দেখা যাচ্ছে এটা টয় ট্রেনের লাইন, বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। আমি এখন একটা ঝুলন্ত পুলে দাঁড়িয়ে আছি, এখানেই তৈরি করা রয়েছে। সেখান থেকে চারপাশটা তোমাদেরকে আমি ভালো করে দেখানোর জন্য। সবুজ ছায়া পড়া আয়না। এই জায়গাটার আগে নাম ছিল হাতিপুকুর, এখন নাম হয়েছে, বলবো তোমাদের, অপেক্ষা করো। আমি দুপুরবেলা এসেছিলাম তো ভিড়ও ছিল না, শান্ত নিরিবিলি স্নিগ্ধ চারিদিকের পরিবেশ, খুবই ভালো লাগছিল আমার। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। এই পুরো জায়গাটা ঘুরতে আধ ঘন্টার বেশি সময় লেগেছিল আমার। নবাব সিরাজদৌল্লা এগিয়ে আসছেন তার সৈন্যদেরকে নিয়ে, বাংলার শেষ স্বাধীন নবাব। মুর্শিদাবাদের লালবাগের হাজারদুয়ারিতে ছিল ওনার রাজপ্রাসাদ, যা এখনও ঐতিহাসিক স্থান এবং দর্শনীয় স্থান হিসাবে বিখ্যাত। বন্ধুরা, তোমরা যারা মুর্শিদাবাদে গেছো তারা জানো মুর্শিদাবাদের হাজারদুয়ারি একটি দর্শনীয় জায়গা। এটা হচ্ছে ক্যাফেটেরিয়া এখানকার।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ বুদ্ধদেবের স্ট্যাচু করা আছে, মা দুর্গার মূর্তি করা আছে। এই হচ্ছে একটা ক্যাফেটেরিয়া। ঘুরতে ঘুরতে যদি খিদে পায় তাহলে জলযোগের ব্যবস্থা আছে। ফুড আড্ডা, এখান থেকে খাবার দাবার খেয়ে নিতে পারবে। ক্যাথলিক চার্চের আদলে একটা ভাস্কর্য করা রয়েছে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমাকে এর ভেতর দিয়ে অন্য দিকটায় যেতে হবে। সবুজ আজকাল দেখতে পাওয়াই যায় না, এত সবুজ দেখে সত্যি ভালো লাগছিল। আমি আস্তে আস্তে এগোচ্ছিলাম। এই ঝিলটার চারপাশ দিয়েই তৈরি করা রয়েছে এই সুন্দর, এবং রাস্তাটা পুরো ঝিলটাকে ঘুরে রাউন্ড আপ করেছে। জায়গাটার নাম যেহেতু হাতিপুকুর ছিল, তাই অনেক হাতির মাথার ভাস্কর্য ডিজাইন হিসাবে করা আছে। এই যে ইংরেজ আমলের কামানের একটা প্রতীকী ভাস্কর্য করা আছে। অনেক বাচ্চারা তাদের মায়েদের সাথে এখানে এসেছিল। জায়গাটার নাম এক ঝলক তোমরা দেখতে পেলে, সিরাজ উদ্যান। আমাদের এখানকার যিনি সাংসদ তার অর্থানুকূল্যে এই জায়গাটা নতুন করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ঢোকার মুখের গেট। কি সুন্দর ভাস্কর্য, দেখতে খুব ভালো লাগছিল। আর ওই যে পাশে হেলমেট, ব্যাগ, এইগুলো জমা রাখার জায়গা। সিকিউরিটি রয়েছে, যেহেতু এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এই যে বাচ্চাদের বিনোদনের জন্য এই সমস্ত টয়েসগুলো রয়েছে। তো বন্ধুরা, আমার এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগটাকে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এরকম আরও সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আমার সঙ্গে থেকেও। জায়গাটার নাম সিরাজ উদ্যান, বারাসাত চাঁপাডালি বাসস্ট্যান্ডের কাছে। কেউ যদি কলকাতা থেকে এদিকে আসো, ট্রেনে, বাসে, যে কোনোভাবে আসলেই বাসস্ট্যান্ডের ঠিক পাশেই এই জায়গাটা আছে। কুড়ি টাকা এন্ট্রি ফি। তো আজকের মতো টাটা।